সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের রাজশাহী বোর্ড-২০২৩-এর প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো। প্রথমে ক নং প্রশ্নটা একটু সলভ করি, খেয়াল করো। ট্যান থিটা সমান ওয়াই বাই এক্স হলে তোমাকে এই অংশটার প্রমাণ করতে বলছে। আমি শুরুতে যা দেওয়া আছে লিখছি, তোমরা একটু লক্ষ্য করো। ট্যান থিটা সমান ওয়াই বাই এক্স দেওয়া আছে, লিখছি। লেফট হ্যান্ড সাইডে x cos two theta plus y sine two theta, right সাইডে সেটাকে ওয়াই এক্স প্রমাণ করতে বলছে, আমরা প্রমাণ করব। সবাই একটু লক্ষ্য করো। শুরুতে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এক্সকে ঠিক রেখে কস টু থিটা এটা সূত্র করব। কস টু থিটা এর সূত্র ট্যান থিটার মাধ্যমে আমরা পড়ছিলাম 1 minus tan square theta by 1 plus tan square theta, এটা সবার জানা আছে। প্লাস ওয়াই ঠিক থাকবে, সাইন টু থিটা এর সূত্র তোমরা জানো, সাইন টু থিটার সূত্র হচ্ছে 2 tan theta by 1 plus tan square theta. অনেকগুলো সূত্র আছে, তার মধ্যে আমরা ট্যানের মাধ্যমে যে সূত্রগুলো জানি সেগুলোতে করব। কেন আমরা ট্যান থিটা এর মানটা জানি, এখন শুধু মান বসানোর পালা, আর কিছু করা লাগবে না। X into 1 minus tan theta এর মান ওয়াই বাই এক্স, যেহেতু স্কোয়ার আছে তাহলে হবে y square by x square, ঠিক একইভাবে 1 plus y square by x square, tan theta এর মানটা দুই জায়গায় বসালাম, প্লাস ওয়াই ঠিক থাকবে 2 ট্যান থিটা এর মান হচ্ছে y by x, 1 plus tan theta এর মান ওয়াই বাই এক্স, তাকে স্কোয়ার করলে হবে y square by x square. এখন আমরা উপরের অংশগুলো লসাগু করব এবং নিচের অংশগুলো আলাদা করে লসাগু করব। সবাই একটু দেখো, এক্স বাইরে থাকুক, উপরের অংশে এই দুটো লসাগু হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর 1, x square minus y square লসাগু। নিচের অংশ দেখো, নিচের অংশটুকু হরের লসাগু হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় x square, x square x square কাটা থাকে ওয়াই স্কোয়ার প্লাস, এবার দেখো ওয়াইটা উপরের মানের সাথে গুণ করি তাহলে থাকে কত 2 ওয়াই স্কোয়ার বাই এক্স, আর নিচের অংশটা আমি যদি লসাগু করি, নিচের অংশের লসাগু হচ্ছে এক্স স্কোয়ার আর ওয়ানের সাথে গুণ করলে হবে x square plus y square. তো এখন আমরা একটু ক্যালকুলেশন করব, সবাই দেখো এই মানটা একটা ভাগ আকারে আছে, আমরা একটু গুণ আকারে দেখাই। উপরে আছে x square, x square minus, sorry প্রথমে এক্স আছে, x square minus y square by x square, এর সাথে ভাগ আকারে আছে এই মানটা, গুণ করলে উপরে যাবে এক্স স্কোয়ার আর নিচে আসবে হচ্ছে x square plus y square plus. তোমরা পরের অংশটাও একটু দেখো, উপরে আগে থেকেই আছে 2 y square by x, এই মানটা ভাগ আকারে আছে, আমি একটু গুণ আকারে দেখাই, তাহলে হবে x square by x square plus y square. প্রথমে আমরা এই অংশটা একটু কেটে দেই, আর এখানে একটা এক্স কাটা যায়, তাহলে উপরে থাকে শুধু এক্স। এবার দেখো এই ভগ্নাংশের হরে আছে x square plus y square, এই ভগ্নাংশের হরেও আছে x square plus y square. এই দুটো আরেকবার লসাগু করি, এই দুটো লসাগুও হবে X square plus Y square. তাহলে X square plus Y square বাদ, বাকি উপরে যা আছে তাই থাকবে। এটা একটু গুণ করে দেই, গুণ করলে হবে X cube minus X Y square plus, এবার দেখো এটা পুরোটাই কাটা, উপরে থাকে কত? X Y square. তাহলে এক্স ওয়াই স্কোয়ার মাইনাস আছে আর একটা টু এক্স ওয়াই স্কোয়ার আছে, এটা একটু ক্যালকুলেশন করতে পারবো। উপরে সবাই একটু লক্ষ্য করো, প্রথমে এক্স কিউবকে ঠিক রাখি। এবার দেখো দুইটা এক্স ওয়াই স্কোয়ার থেকে একটা বিয়োগ করলে আমরা একটা এক্স ওয়াই স্কোয়ার পাবো, আর নিচে তো আছেই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। উপরের অংশ থেকে আমি যদি এক্স কমন নেই তাহলে থাকবে X square plus Y square, আর নিচে X square plus Y square. দুইটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারই কাটাকাটি যায়, থাকে শুধু এক্স রাইট সাইড, যেটা আমাদের রাইট সাইডে প্রমাণ করে দেখাতে বলছে। খ নম্বর প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো। দৃশ্যকল্প 1 হতে তোমাকে এ বি এর মান নির্ণয় করতে বলছে। এ বি যে রেখা দেওয়া আছে, এই এ বি দৃশ্যকল্প একে যে চিত্র, সেখান থেকে এ বি এইটুকুর মান আমাদের বের করতে বলছে। তো শুরুতে একটু দেখো, আমি চিত্রটা একটু বোঝাই, তারপর প্রমাণে যাই। শুরুতে একটু খেয়াল করো, এ ও বি একটা ত্রিভুজ এবং এখানে এই বি এন ড্যাশ যে রেখা আর ও এন এই রেখাটা সমান্তরাল, এখানে উল্লেখ করাই আছে। তো এই দুইটা রেখা সমান্তরাল এবং এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি দেওয়া আছে। কোণ ও বি এন এই কোণের মানটা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমরা জানি একান্তর কোণ, সে একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। আমি যদি ও এনটাকে একটু বর্ধিত করি তাহলে এখানে একান্তর কোণ তৈরি হয় না। যদি এই কোণটা 45 হয় তাহলে এই কোণটাও হবে 45, অর্থাৎ আমরা এই কোণটা পাচ্ছি গিয়ে 45 ডিগ্রি। আর টোটাল এটা একটা সরল রেখা যেখানে টোটাল কোণটা হচ্ছে 180 ডিগ্রি। আমি যদি এদিকের 45 ডিগ্রি বাদ দিয়ে দিই তাহলে থাকবে 135 ডিগ্রি। এ ও বি এই কোণের মানটা আমার দরকার, এ ও বি হবে 135 ডিগ্রি। আমি একটু এখানে লিখে দিচ্ছি, খেয়াল করো। প্রথমে দেওয়া আছে কি, কোণ ও বি এন ড্যাশ এটা হচ্ছে 45 ডিগ্রি। এবং আরেকটা জিনিস খেয়াল করো, ও এন আর বি এন ড্যাশ এই রেখা দুটো সমান্তরাল রেখা, এইটা আর এটা সমান্তরাল রেখা, আর সমান্তরাল রেখা একান্তর কোণ তৈরি করে। এই যে এখানে আমি যেটা দেখাইছি বি এন ড্যাশ আর এটা ধরো ও এন, আমি এটাকে একটু বর্ধিত করছি ও এম পর্যন্ত। তাহলে সেই অনুযায়ী আমি যদি খেয়াল করি ও বি এন আর বি ও এম এটা সেম কোণ 45 ডিগ্রি। তাহলে আমরা সেখান থেকে লিখতে পারি যে কোণ MOB এটাও হবে সেই হিসাবে 45 ডিগ্রি। কেন? এটা তোমরা জানো, একান্তর কোণ, একান্তর কোণ। এবার তোমরা পরের অংশটা একটু খেয়াল করো, এই কোণটা আমাদের একটু দরকার, আমরা এটা বের করব, ও কোণটা ভিতরে। তাহলে দেখো, অতএব আমরা বলতে পারি এই যে এই কোণটা, যেটা এখানে চিত্রে নাম আছে AOB, কোণ AOB এটা কত? খেয়াল করো, এই পুরোটা হচ্ছে 180, সেখান থেকে এই যে পুরোটা 180, সেখান থেকে আমি এই 45 বাদ দিলে এটা পেয়ে যাচ্ছি। তাহলে 180 মাইনাস 45 ক্যালকুলেশন করলে পাবো 135 ডিগ্রি AOB। এখন আমরা AOB এই ত্রিভুজটা নিয়ে একটু চিন্তা করব। AOB এই ত্রিভুজের OB এই বাহুটা দেওয়া আছে 9, আর OA এটা 12 দেওয়া আছে, AB বের করতে হবে। তিনটা বাহু এবং একটা কোণ দেওয়া আছে, এক্ষেত্রে আমরা কোসাইন সূত্র ইউজ করতে পারি। কোসাইন তোমরা একটু লক্ষ্য করো, আমরা জানি কোসাইন সূত্র cos 135 degree, 135 যে কোণটা আমরা ধরছি এই কোণটা 135। তো আমি একটা সূত্র একটু লিখে দেই, cos A যদি হয় সেক্ষেত্রে আমরা সূত্রটা এরকমভাবে পড়ছি, b square plus c square minus a square by 2bc। যখন এ কোণ নিব, এ কোণের বিপরীত বাহুটা মাইনাস হবে, স্কোয়ার, আর বাকি দুইটা বাহু এখানে থাকবে। তো আমি যেহেতু এই কোণটা নিছি, এর বিপরীত বাহুই হচ্ছে এবি, তাহলে এবিটা মাইনাস আকারে থাকবে, মাইনাস এবি স্কোয়ার, আর বাকি দুইটা বাহু এখানে আমরা বর্গ করে যোগ করব আর দুই দ্বারা গুণ করে লিখব, তাই না? বাকি একটা বাহু কত? 12, আর একটা বাহু হচ্ছে 9। এই সূত্র অনুযায়ী b square plus c square, একটা 9 স্কোয়ার আর 12 স্কোয়ার, 9 স্কোয়ার 12 স্কোয়ার, আর নিচে 2 9 12। এতটুকু আশা করি বুঝতে সমস্যা হয়নি। এবার একটু খেয়াল করো, cos 135 degree, এটার মান আমরা জানি না, একটু ক্যালকুলেশন করি। আমরা চাইলে এটাকে এভাবে লিখতে পারি cos 90 plus 45, অথবা 180 বিয়োগ 45 দিয়েও করতে পারবা, সমান। এবার খেয়াল করো, 9কে স্কোয়ার করলে হয় কত? 81, প্লাস 12কে স্কোয়ার করলে 144 মাইনাস এবি স্কোয়ার, আর নিচে এই মানটা একটু তোমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করবা, আমি গুণফলটা পাইছি হচ্ছে 216, একবারে ক্যালকুলেশন করছি। তো তোমরা পরের লাইনটা একটু সবাই খেয়াল করো, 90, 90-এর বিজোড় গুণিতক কস থাকলে হয়ে যাবে সাইন 45, আর যেহেতু এটা দ্বিতীয় চতুর্ভাগে এজন্য মাইনাস। এবার এই 216টা সেদিকে গুণ হবে, আমরা একটু 216কে গুণ আকারে লিখি, সমান, আর 81 আর 144 যোগ করলে হয় 225 এবি স্কোয়ার। তোমরা একটু দেখো, এই সাইন 45-এর মানটা আমার জানা, -1/√2 গুণন 216 সমান 225 বিয়োগ এবি স্কোয়ার। আমার যেহেতু এবি এর মান দরকার, এবিটাকে এক পাশে নিয়ে আসি, তাহলে এবি স্কোয়ারকে বামে আনলে মাইনাস ছিল প্লাস হবে, সমান 225 ঠিক থাকবে, এই পুরো মানটা মাইনাস, ডানে গেলে হবে প্লাস 216/√2। এখন আমাদের দরকার এবি এর মান, তাহলে আমরা রুট করে দেব। এবি যেহেতু একটা বাহু, রুট করলে আর মাইনাস চিহ্ন ইউজ করবা না, সরাসরি প্লাস। এইটুকু তোমরা একটু ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে যা পাও তাই তো এখানে লিখবা, এবং তাকে রুট করে যে ফলাফলটা আসবে সেটাই হচ্ছে এবি এর মান। নিয়ে নেও এবি এর ফলাফল, অ্যান্সার। গ নং প্রশ্নটা একটু খেয়াল করো, দৃশ্যকল্প 2 হতে আর কোণ নির্ণয় করো, যেখানে এই মানটা দেওয়া আছে এবং দৃশ্যকল্প 2-এ কিছু তথ্য দেওয়া আছে। তো দৃশ্যকল্প 2-এ একটা ত্রিভুজ দেওয়া আছে PQR। এই ত্রিভুজের PQ বাহু N, PR বাহু হচ্ছে M, আর QR বাহুর দৈর্ঘ্য হচ্ছে L, এবং টি একটা সংখ্যা যার মান হচ্ছে L M N, অর্থাৎ এদের বাহুগুলোর যোগফলের মান। এবার টি এর মাধ্যমে একটা মান দেওয়া দিছে, এখান থেকে আমাদের আর কোণটা বের করতে হবে। তো তোমরা সবাই একটু খেয়াল করো, আমরা এই কোণটা বের করব, এই কোণটা। তো তার আগে কি কি দেওয়া আছে আমি লিখছি, PQ সমান N, PR সমান M, QR সমান L এবং টি সমান L plus M plus N, এবং এখানে যা দেওয়া আছে এটাও লিখছি। এখন আমরা এই যে টি এর মানটা L plus M plus N, এটা একটু দেখাবো, এখানে লিখবো, তোমরা একটু দেখো। 1 ঠিক থাকবে, টি এর মান হচ্ছে কত, L M N R minus M plus, এখানেও টি এর মান হচ্ছে L M N minus L, 3 T এর মান হচ্ছে L M N। এখন দেখো প্লাস এম মাইনাস এম কাটা, প্লাস এল মাইনাস এলও কাটা যায়, বাকি থাকে কত, 1 by L plus N, 1 by M plus N R 3 divided L plus M plus N। এই পর্যন্ত তেমন কোনো ক্যালকুলেশন করি নাই, আমরা আর একটু ক্যালকুলেশন করবো। এটা দেখো লসাগু করবো আবার, এই দুটো মান যদি লসাগু করি তাহলে থাকে কত, L plus N M plus N, L plus N কাটা যায়, বাকি থাকে এম প্লাস এন। আমি ক্যালকুলেশন করলে পাই M plus N plus M plus N ভাগ করলে কাটা যায়, বাকি থাকে L plus N equal 3 divided L plus M plus N। আচ্ছা, এবারের লাইনটা একটু দেখো, উপরে থাকে কত, এম একটা, এল আছে একটা, আর এন আর এন যোগ করলে হয় 2n। নিচের অংশটা একটু গুণ করো, এল দ্বারা যদি আমি গুণ করি কি হবে, এল এম, এটা গুণ করলে হবে এল এন, এটা গুণ করলে হবে এম এন, আর এটা গুণ করলে হচ্ছে এন স্কোয়ার। এবার দেখো ডানে থাকে 3 L plus M plus N। আমরা একটু আড়াআড়ি গুণ করব, সবাই একটু লক্ষ্য করো। আগে আমরা এটা দ্বারা গুণ করি, এম দ্বারা যদি আমি গুণ করি, এইদিকে গুণ মানে কি, এম দ্বারা সবাইকে গুণ, এল দ্বারা সবাইকে গুণ, আবার টু এন দ্বারাও সবাইকে গুণ। তাহলে এম দ্বারা আগে গুণ করি, তাহলে হবে M L plus M square, তারপর হচ্ছে এম এন বা এন এম, যেটা লেখো লেখো সমস্যা নাই, এম এন। এল দ্বারা যদি গুণ করি তাহলে হবে এল স্কোয়ার প্লাস, এটা গুণ করলে হচ্ছে M L plus N L। এবার টু এন দ্বারা গুণ করো, তাহলে হবে টু এন এল, এটা এর সাথে গুণ করলে হবে টু এম এন, এটা এর সাথে গুণ করলে হবে টু এন স্কোয়ার। বা ডানে কত থাকে দেখো, এই থ্রি সবার সাথে এই গুণ হয়ে যাবে, থ্রি যদি আমি গুণ করে দেই তাহলে থাকে কত, থ্রি এল এম, আমি সমান চিহ্নের ডানের অংশটা লিখতেছি, থ্রি এর সাথে গুণ করো three L N, three M N, three N square. এবার আমরা সবগুলো মানকে একটু এক পাশে নিয়ে আসি, দেখে একটু ছোট করা যায় কিনা। তোমরা একটু লক্ষ্য করো, এম এল বাম পাশে এম এল কয়টা আছে, একটা দুইটা, আর কোথাও এম এল নাই। আর ডান পাশে আছে কয়টা, তিনটা। আমি যদি বামে নিয়ে আসি তাহলে তিনটা এম এল বাদ গেলে থাকে কত, মাইনাস এম এল বা এল এম। এবার খেয়াল করো এম এন কয়টা আছে একটু দেখো, এম এন এক আর দুই তিনটা, আর এখানেও আছে ডান পাশে তিনটা, তিনটা বামে নিয়ে আসলে জিরো হয়ে যাবে, এটা লেখার দরকার নেই। এবার দেখো এন এল আছে কয়টা, এন এল বা এল এন, এখানে আছে একটা আর দুইটা তিনটা, আর ডানেও আছে তিনটা। তো এই তিনটাকে বামে নিয়ে আসলে কাটাকাটি করলে হয় কত, জিরো, এটাও লেখার প্রয়োজন নেই। আর বাকি যে ফলাফলটা আছে সেটা হচ্ছে, আমি একটু লিখি এম স্কোয়ার, আর বাকি আছে এম স্কোয়ার যেটা ডানে নাই আর কোথাও নাই, আর আছে এল স্কোয়ার। আরেকটা দেখো এন স্কোয়ার আছে বামে দুইটা, ডানে আছে তিনটা, এই তিনটা এন স্কোয়ারকে বামে আনলে মাইনাস তিনটা এন স্কোয়ার হইতো, তাহলে দুইটা থেকে তিনটা বিয়োগ করলে কি মাইনাস এন স্কোয়ার সমান জিরো। আমি সব মানকে বামে নিয়ে আসছি কাটাকাটি করে। এবার একটু লক্ষ্য করো, আমরা একটু সূত্র ফেলাবো, এর জন্য আমি এম এলটাকে একটু ডানে নিয়ে যাই, তাহলে বাকি থাকে কত, M square plus L square minus N square সমান এম এল। তো আমরা খ নং প্রশ্নে কোসাইন সূত্র ইউজ শিখছিলাম, তিনটা বাহু দেওয়া থাকলে আমরা কোসাইন সূত্র ইউজ করে একটা কোণ বের করতে পারি। তোমরা এবার সেটা লক্ষ্য করবা। আমাদের এম বাহুটা কি ছিল, পি আর বাহু, আর এল বাহুটা ছিল হচ্ছে কিউ আর, এন বাহুটা ছিল পি কিউ। তো আমাদের আর কোণটা বের করতে বলছে, আর কোণ। তো আমরা যদি এখানে কোসাইন সূত্র ইউজ করি, কোসাইন সূত্রটা এরকম আসবে না। দেখো আমি পরে এই মানটা আমি পরে বসাচ্ছি একবারে, আমরা জানি দিয়ে আমি কোসাইন সূত্রটা একটু লিখি।
আমরা জানি। আমাদের দরকার আর কোণ, তাহলে কস আর। আমরা যে কোণটা বের করি তার বিপরীত যে বাহু, এর বিপরীত বাহু কি? এন। এনটা হবে মাইনাস, আর বাকি দুটা বাহু কি হবে? প্লাস বর্গ আকারে, এল স্কোয়ার এম স্কোয়ার, এবং নিচে গুণ আকারে হবে এল এম, এটা জানা আছে। এবার আমরা একটু লক্ষ্য করো, আমরা উপরের যে অংশটা তার মান জানি, M square plus L square minus N square, এইটুকুর মান আমরা জানি কত? M L. তো আমি একটু মানটা বসাই দেই, তাহলে বামে থাকতেছে কত? কস আর, আর উপরের অংশটার মান আমি বসাতে পারি এম এল, আর নিচে আছে টু এম এল বা এল এম। এটা কাটাকাটি করলে এটা পুরোটাই কাটা যায়, থাকে হচ্ছে 1/2। তাহলে আমরা কস আর সমান পাচ্ছি 1/2 কস কত ডিগ্রির মান তোমরা জানো, কস 60 ডিগ্রির মান হচ্ছে 1/2। তাহলে উভয় পাশ থেকে আমি কস কস ক্যান্সেল আউট করে দিতে পারি, বাকি থাকে আর কোণের মানটা 60 ডিগ্রি। এখানে আমাদের আর কোণটাই নির্ণয় করতে বলছে, এটার মান আমরা পেয়ে গেছি।